কলকাতার বুকে নতুন সংযোজন বিদ্যুৎ চালিত জলমেট্রো, যার নাম ঢেউ। এই অভিনব প্রকল্প ইতিমধ্যেই শহরের মানুষ ও পর্যটকদের মনে জায়গা করে নিয়েছে। ঢেউ শব্দের বাংলা মানে তরঙ্গ। সেই তরঙ্গই এখন ভেসে বেড়াচ্ছে কলকাতা শহরের ভালোবাসা হুগলি নদীর বুকে। এই ইলেকট্রিক জলযানটির যাত্রা শুরু হয়েছিল ছ মাস আগে, তবে এখন ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে এটি। শুধু যাতায়াত নয়, ঢেউ এখন এক সুন্দর নদী ভ্রমণ, যা ছবি তুলে ইনস্টাগ্রামে দেওয়ার মতো দারুণ অভিজ্ঞতা। ছুটি বা হালকা কাজের দিনের শেষে এটি হয়ে উঠেছে স্বস্তির এক গন্তব্য। মাত্র দুশো টাকা বা তিনশো টাকা খরচে আপনি উপভোগ করতে পারেন দু ঘন্টার এক মনোরম নদী সফর। এই সফরে আপনি দেখতে পাবেন কলকাতার পরিচিত সব ঘাট ও সৌন্দর্য, যেমন হাওড়া ব্রিজ, বালি ব্রিজ, দক্ষিণেশ্বরের ধ্যানমগ্নতা আর বেলুড় মঠের গভীর সৌন্দর্য। ঢেউ শুধু একটি ফেরি নয়, এটি এক সবুজ প্রকৌশলের নিদর্শন। এই জাহাজটি তৈরি করেছে Garden Reach Ship Builders and Engineers. মোট খরচ হয়েছে তেরো দশমিক পাঁচ কোটি টাকা। আইআইটি খড়গপুরের সঙ্গে একসাথে মিলিয়ে এই জলযানের কাঠামো তৈরি করা হয়েছে। এর ফলে জল কেটে চলা সহজ হয় আর আশেপাশের ছোট নৌকা বা পরিবেশের কোনো ক্ষতি হয় না। এই জলযানে বিরানব্বই জন যাত্রী বসতে পারেন। রয়েছে এসি এবং নন এসি দুটি বিকল্প। এটি পুরোপুরি নীরব, দূষণমুক্ত এবং আধুনিক প্রযুক্তিতে তৈরি। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ঢেউয়ের আনুষ্ঠানিক উদ্বোধন হয় বাবুঘাটে। এটা পশ্চিমবঙ্গের প্রথম ইলেকট্রিক ফেরি, যা পুরনো ডিজেল চালিত ফেরির পরিবর্তে চালু হয়েছে। কলকাতার জলের নিচ দিয়ে চলা মেট্রো রেলের সাফল্যের পর এবার এই জলমেট্রো শহরকে পরিবেশ বান্ধব নাগরিক পরিবহনের পথে আরও এক ধাপ এগিয়ে দিচ্ছে। কোচির মতো শহরে ইতিমধ্যেই এই ধরনের জলমেট্রো চলাচল শুরু হয়েছে, যা ট্রাফিক কমাতে, দূষণ রোধে ও যাত্রীদের স্বস্তি দিতে দারুণ সাহায্য করছে। ঢেউ এখন আর শুধু জলযান নয়, এটি কলকাতার নতুন গর্ব। এই ইলেকট্রিক জলমেট্রো শহরের পরিবহনে এনেছে পরিবেশ বান্ধব ও আধুনিক এক ছোঁয়া। হুগলি নদীর বুকে খুলে দিয়েছে এক নতুন অভিজ্ঞতার দরজা। পরিবেশ রক্ষা, শব্দ দূষণ কমানো আর আরামদায়ক যাত্রা সবই মিলেছে ঢেউতে। এখন ঢেউ নদীর জলে নয়, মানুষের মনেও ঢেউ তুলছে। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.